আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তোল পাড়িয়ে উঠল পাড়া। তিন কড়ি। তোল পাড়িয়ে উঠল পাড়া, তবু কর্তা দেন না সাড়া। জাগুন শিগগির জাগুন। কর্তা, অ্যালার্মের ঘড়িটা যে চুপ রয়েছে, কই সে বাজে? তিন কড়ি। ঘড়ি পরে বাজবে, এখন ঘরে লাগলো আগুন। কর্তা, অসময়ে জাগলে পরে ভীষণ আমার মাথা ধরে। তিন কড়ি। জানলাটাও উঠল জ্বলে, ঊর্ধ্বশ্বাসে ভাগুন। কর্তা, বড্ড জ্বালায় তিন কড়িটা। তিন কড়ি। জ্বলে যে চাই হলো ভিটা, ফুটপাতের ওই বাকি ঘুমটা শেষ করতে লাগুন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।